বাংলাদেশে আপনার আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের, যেটা এতদিন আমরা করার সাহস পাই নাই, এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই। খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায়? সিটি গ্রুপ তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে, আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না? দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড়ত থেকে বেশি রাখতেছে, এটা কেন কথা বলেন না?
আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এই সবগুলোতে আমরা ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে পাঠান আনএক্সপেক্টেড ভিজিট দেওয়ার জন্য, এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি। মিডিয়া আইনের বাইরে গেলে তো আমরা উত্তর দিতে পারবো না।
এখন কি না এখন কি করা যাবে স্যার?
থামেন, বলবেন
চেষ্টা করেন, ঠিক আছে, কিন্তু এরা তো এরা এই খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায়? সিটি গ্রুপ তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে, আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না? দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড়ত থেকে বেশি রাখতেছে, এটা কেন কথা বলেন না? তারপরে চালের ব্যাপারে আছে মঞ্জু আছে, তারপরে মোজাম্মেল আছে, তারপরে ইরফান আছে, তাদের আড়তে কেন আপনারা কোনোদিন কোনোদিন একটা দিন ভিডিও দেখলাম না আপনাদের যে আপনারা ওখানে গিয়ে চালের দাম কেন বেশি রাখা হচ্ছে সেটার ব্যাপারে ভিডিও করেন না, এটা এটার কারণটা কি?
আচ্ছা, আপনি যথাযথ কোশ্চেনটা করেছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের উত্তরটা এরকম যে ভোজ্য তেল, চিনি, এই দুই দুইটা পণ্যের ক্ষেত্রে সরকার মূল্য নির্ধারণ করে দিয়েছে। নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্য যদি বিক্রি হয়ে থাকে কোথাও, আমাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে আমরা আইনগত ব্যবস্থা নিব। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঢাকা জেলার ভিতরে হয়ে থাকে তাহলে আমি দেখতে পারবো, আমার জুরিসডিকশন ঢাকা জেলার ভিতরে। এটি আপনি যেমনটি বলেন কুষ্টিয়ায় উৎপাদন হয় চাল, নওগাঁতে উৎপাদন হয়, দিনাজপুরে হয়, পাবনাতে হয়, কিশোরগঞ্জে হয়, বিভিন্ন জেলায় হয়। সেখানে আমাদের সহকর্মী আছে, তারাও ওখানে দেখভাল করছেন, মনিটরিং করা হচ্ছে, হয়তো সেটি ভিডিওতে আসছে না। আর আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এই সবগুলোতে আমরা ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে পাঠান আনএক্সপেক্টেড ভিজিট দেওয়ার জন্য, এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি, মিডিয়া সহকর্মীদের নিয়ে গিয়েছি। তবে ভোজ্য তেল এবং চিনি এই দুইটি পণ্যের মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, এর চেয়ে বেশি বিক্রি হচ্ছে না। যদি হয়ে থাকে আমাদেরকে জানান, আমরা আইনগত ব্যবস্থা নিব ইমিডিয়েটলি।
এই চালের বিশেষ করে চালে যে আমাদের যে দুর্নীতিগুলো হয়, তারপরে এই যে আলু আমাদের দাম বাড়তেছে না স্যার,
চালের ক্ষেত্রে যে বললাম, আপনি বললেন আরেকটা বিষয় আমাকে বলতে দেন, আপনি বললেন যে খুচরা বাজারে আমরা কেন যাই, আসলে তারা কি দামে কিনেছে এবং কি দামে বিক্রি করছে, এর ভিতর কত টাকা লাভ করছে, এই জন্য তাদের তাদের কার্যক্রম আমরা ক্লোজলি মনিটরিং করছি, যেন তারাও অনৈতিক সুবিধা না নিতে পারে। আমাদের খুচরা, পাইকারি এবং যেখানে উৎপাদন হচ্ছে তিন স্তরেই মূলত আমাদের কার্যক্রম রয়েছে।
যেমন আমাদের এখন স্যার গরিব গরিব খাচ্ছে আলু, এখন আপনি আমাদের কিন্তু আলুর দাম বাংলাদেশে কমাইতে পারতেছেন না আপনারা।
শুনেন, আলু আমরা দেখলাম খুচরা পাইকারি বাজারে দেখলাম কারণ বাজারে পঁয়তাল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা এবং আটচল্লিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। এই পঁয়তাল্লিশ টাকা দরের আলু খুচরা পর্যায়ে যে বিক্রি হচ্ছে ষাট টাকা।
তাহলে কয় টাকা লাভ করছে কেজিতে? পনেরো টাকা। এটা তো অনৈতিক।
স্যার, এইটা আপনাদের সামনে বলতেছে স্যার, এটা এটা আপনাদের সামনে বলতেছে, কিন্তু আপনারা আপনি এখান থেকে সরে যান, সরে যাওয়ার পর আপনি একটু ইন্ডিভিজুয়াল প্রাইভেটে যান, দেখবেন এখানে কিন্তু ওই দাম বিক্রি তিনশো টাকার উপরে বিক্রি করছে, তিনশো টাকা তিনশো বিশ টাকা পাইকারি বিক্রি করছে।
না, আমাদের সকল স্তরে আপনাদের অ্যাসোসিয়েশন আছে, ওই সভাপতি সেক্রেটারি সাহেবকে
উনি উনি ক্যাশিয়ার।
আপনার এই এটা নেন।
ওটা কিন্তু আমাদের আজকে দেয় না, আমরা।